হ্যালো বন্ধু, মানে দেখো রোহিত কি খাড়ে, দেখো শুধু তোমার শুধু দেখো। এ রোহিত কি খাউডু,
তো সপেলো
কি খাউডু? সবে দেখাউডু।
গাটা পাকতলো মুরগি মুরগি পাকতলো
হ্যাঁ মনকে গানে মাছ না গো বন্ধু, মানে মা কিয়া লাগছে। আর দেখো এই যে মা ছাড়ি ছাড়ি দেয় রে, আর রোহিত খাড়ে। মা কি মাছ লাগছো গো হাট গেছিল?
ইলি
আমার রোহিত এই মাছটা খাইতে ভালোবাসে, তার জন্য তার দিদুন লেসছে। দেখো চিংড়ি মাছ লেসছে। দেখো পালিটা এখনো লেসিনি, মা আমাকে বারবার করে পালিটা লিয়াই পালিটা লিয়াই।
পানিটা লেসতে করে
তো তোমাদের কাছে নতুন একটা ব্লগ লিয়ে চলে এলি ছোট্ট করে। তো দেখো চিংড়ি মাছ। তো রোহিতকে দেখো, রোহিত কি হা দেখো, রোহিত সব সবেতার বিচা বারকি বারকি খায়।
ও তোকে সপেতা দিয়ে খাইতে করি স্কুল খাই তারা
তো দেখতে পারো রোহিত আর তার দিদুন সবেতা ছাড়ারে আর রোহিত খাড়ে। আর রোহিতকে খাবি তুলি খিচুড়ি। স্কুল নু আইসে সে তো খায়নি, অর্ধেক খাইছে পালিশে। আর দেখো সবজিগুলা, এগুলো সব গুছিতে হবে আমাকে। পেঁয়াজ দেখো, পেঁয়াজ দু কিলো কিনে এলে আসছে। পেঁয়াজ ও দু কিলোর দাম কত গো?
হুম
এখন এটি করে পেঁয়াজের দাম কত?
পঁচিশ টাকা পঞ্চাশ টাকা
এক কিলোর দাম, এক কিলোর দাম পঁচিশ টাকা।
পঁচিশ টাকা দু কিলো দাম পঞ্চাশ টাকা।
দু কিলোর দাম, ও দু কিলোর দাম পঞ্চাশ টাকা, এক কিলোর দাম পঁচিশ টাকা। তো দেখো
আমি হারিয়ে দেবো
রোহিত এই সপেতা
হাতটা দেবো
তার খুব ফেভারিট, ঠিক আছে? রোহিতের সপেতা খাইতে খুব ভালো লাগে, তাই জন্য রোহিত মানে সপেতা তার দিদুন যদি হাট যায়, দিদুন সপেতা লেসব, কোনো সময় আঙুর লেসব, সে কয়া দিবে কি খাবে নেই খাবে, সে কয়া দিবে, ঠিক আছে? আর দেখো চিংড়ি মাছগুলো দেখো, মাকে কই, মা তো আমাকে বকবে এবার, অনেকখানি পালিয়ে আনতে করে লেসিনি। তো দেখতে পাচ্ছ চিংড়ি মাছগুলো। এবার আমি কি করবো বলো তো, আমি এ করবো বাটি চচ্চড়ি করবো। বাটি চচ্চড়ি কি দিয়ে? এই টমেটো দেখো, টমেটোগুলো দেখো লাল লাল পুরা, দেখতে পেয়েছো? লাল দিয়ে টমেটো দিয়ে বাটি চচ্চড়ি করবো। মা হয় যে চিংড়ি মাছ লাগছে, আর এই যে রোহিত খাওয়াটে। আর আমাকে দেখো, আমি তো ক্যামেরাম্যান, বুঝতে পারছো তো। চলো কাজ বাজ করবো না, অনেক কাজ আছে ঘরে, কোনো কাজ করিনি, সকালবেলা বসে আছি। রোহিত ঘরে থাইলনি, মা ঘরে থাইলনি, আমি একলা থাইলি তো ভাল লাগে না।
আমি দুটো
রোহিত স্কুল পাইতল, দেখা যাবে বেটু আমাকে দেখা যাবে। তো দেখো রোহিতকে দেখো, রোহিত আমাকে করে যে দেখা যাবে হ্যাঁ কিনা। তা হ্যাঁ তোকে দেখা যাবে, তোকে দেখিবার জন্যই তো পিছনে ক্যামেরা করছি আমি। আর অনেকে কমেন্ট করে করে ঘরটা আমার নাকি, কিন্তু না, তোমাকে আমি আবার আবারও কয়া দেই, ঘরটা কিন্তু আমার না, ঠিক আছে?
মামা
কইছি এই ঘরটা কার?
আটা মামা
হ্যাঁ পাকার ঘরটা মামারটা। লোক যে আমাকে কমেন্ট করে করে ঘরটা দিদি ভাই তুমি কি তুলো ফেসবুকের টাকা পায়, কি কইবু?
না
এখনো হয়নি? দেখো আমার রোহিত কয়া দিল, কিন্তু এই ঘরটা কিন্তু আমার না, অনেকে কমেন্ট করে করো যে ঘরটা কি তোমার দিদিভাই, কিন্তু না। আর যারা যারা ভাবারও তোমাদের ভাবনা চিন্তাটা একটু ভুল, আমার এখনো অবধি হয়নি, ভগবান যবে চাইবে নিশ্চয়ই আমারও হবে। তো চলো আজকের ভিডিওটা এখানে ব্লগটা শেষ করব। মা একটু টাটা করে দাও, মা টাটা, রোহিত টাটা কর, ব্লগ শেষ করব। তো ঠিক আছে বন্ধু, বন্ধু মনে তোমাদের সকলে আমার ভিডিওটা দেখবো, আর যদি ভালো লাগে like comment share, tata bye.
দাঁড়া দাঁড়া
Tata কর, টাটা কর।
টাটা।